আমরা রাইতে ঘুমায় যাই, কিন্তু উনি বান্দার ঘুমকে পর্যবেক্ষণ করেন। আওয়াজ করে বলুন না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতাগুলো পাহারা দেয় মুমিনদেরকে। রহমতের ফেরেশতারা রহমতের বেষ্টনী দিয়া ওই মুমিনদেরকে, আশিকে রাসূলদেরকে রাতের বেলা প্রহর দিয়ে থাকে।
সুবহানাল্লাহ।
কি আমল করলে যে ব্যক্তি আয়াতুল কুরসি সহ ওই সূরা বাকারার 255 নং আয়াত সহ চার কুল পড়িয়া ঘুমাইব? কয় কুল? চার কুল। অনেকে জানে না। সূরা কাফিরুনের শুরুতে কুল ইয়া আছে না নাই? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, একটি কুল। সূরা ইখলাসের শুরুতে কুল আছে না নাই? কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে কয়টি কুল হলো? দুইটি। আর সূরা ফালাকের শুরুতে কুল আছে না নাই?
আছে।
কুল আউযু বিরাব্বিল ফালাক। আরেকটি কুল হচ্ছে সূরা নাস। সূরা নাসের শুরুতে কুল আছে না নাই?
আছে।
কুল আউযু বিরাব্বিন নাস। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী, আপনার নবী ডাক দিয়া কয়, উম্মতেরা রে, যেই ব্যক্তি এই আমল কইরা ঘুমাইব গো, তাদেরকে ওই আমলের বরকতে কতগুলো ফেরেশতারা সমস্ত বিপদ আপদ থেকে রাইতের বেলার ঘুমটাকে ভালো কইরা দিব।
সুবহানাল্লাহ।
রাতের বেলা মানুষ যখন ঘুমায় যায়, মানুষ ঘুমের কারণে অনেক বিপদ দেখতে পারে না, শুনতে পারে না, বুঝতে পারে না, পঞ্চ ইন্দ্রিয় শক্তি দ্বারা মানুষ যখন ঘুমায় যায়, তখন এই বিপদ আপদ থেকে রক্ষা করেন একজন, তিনি কে?
আল্লাহ।
আমি একদিন ঘুমায় গেছি এই রুমের ভিতরে, ঘুম থেকে হঠাৎ করে আমি একটা অনুভব করলাম যে কি যেন একটা ব্যথার মতন একটা খাটা, শরীরের মধ্যে আঁচড় দিলে যেমন লাগে, শরীরের মধ্যে শক দিলে যেমন লাগে, এমন যেন আমি একটি অনুভব করলাম। আমি হট করে লাফ দিয়ে উঠলাম, বসে গেলাম, লাইট অন করলাম, অন কইরা দেখতেছি একটা বিষাক্ত চেলা আমার বালিশের নিচে বইয়া রইছে। চিন্তা করছেন, এই চেলাটা আমার থানের ভিতরে তো ঢুকতে পারতো, একটা কামড় তাহলে সুন্দর করে দিতে পারতো।
আমি কিছু করতে পারতাম আমি তো জানি না আমার বালিশের নিচে এত বড় ছেঁড়া, কি ভয়ঙ্কর ছেঁড়া, দেখলেই শরীরের লোমগুলো দাঁড়ায় যায়।
না।
আমি সাথে সাথে এই ধ্বংসাত্মক পোকাটাকে মারলাম, মাইরা আমি রাইখা দিলাম। আমি কেশিয়ার সাথে দেখাইছি, দেখেন এই রুমে থাকার ফজিলত দেখেন, বাহির থেকে পোকা আসে হুজুরকে দংশন করার জন্য, কিন্তু কামড় দেয় না। হুজুরে আল্লাহর নাম পড়ে ঘুমাই, হুজুরে শরীর বন্ধ করার মতো রাসূলের যে সুন্নতের আমলগুলো আছে এগুলো পইরা পইরা ঘুমায়, হয়তো বা আল্লাহ এর বরকতে আমারে বাঁচায়া রাখছে।
সুবহানাল্লাহ।
হইতে পারে কিনা?
হইতে পারে।
কামড় দিতে পারতো কিন্তু দেয় নাই, বাঁচাইছে কে?
আল্লাহ।
ওই যে সুন্নতের আমল যে ব্যক্তি করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন মরণের হাত থেকে আজরাইলের তাবায় পড়ে যায়, ওই মুহূর্ত থেকে আল্লাহ তার ইচ্ছে করে বাঁচায়া দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য সমস্ত কীট পতঙ্গ জীব জানোয়ারের আক্রমণ থেকে বাঁচার জন্য রাসূল দোয়া শিখিয়েছেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খুলিকা। আমার সাথে পড়েন, আউযু, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খুলিকা।
কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি খুলিকা।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খুলিকা। যে ব্যক্তি সকাল সন্ধ্যায়, সকালবেলা তিনবার পড়বে, সন্ধ্যাবেলায় তিনবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কীট পতঙ্গের আক্রমণ থেকে বাঁচিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খুলিকা। এটা কোন পীর সাহেবের বানানিয়া দোয়া না, সরাসরি হাদিস শরীফ। সুবহানাল্লাহ। আরো অনেক দোয়া আছে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যে ব্যক্তি এই দোয়াটিও সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমান জমিনের সব রকম অনিষ্ট বালা মুসিবত থেকে বাঁচিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
এই দোয়াগুলো দরকার আছে কি?
আছে।
শুধু মিয়া সাহেব হাত তুলে দোয়া করার নাম দোয়া নয়, আরো দোয়া আছে। কথা হচ্ছে? এই জন্য বলছিলাম, আমি এইগুলো আলোচনা করার জন্য আগে থেকে আমার প্রস্তুতি নাই। এই বাচ্চারা, কোনো কথা বলবা না, কথা বললে কিন্তু বানাসটিং দেওয়া হবে। কথা বলবা? চুপ, কোনো কথা নাই। ফাঁক ফাঁক হয়ে বসো, এদিকে ফাঁক ফাঁক হয়ে বসো। একটু বসে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা।
আমার হাতে কি আছে? খুতবা, একটি বয়ান, এটার মধ্যে লিপিবদ্ধ করা আছে, সংরক্ষিত করা আছে, যে আলোচনা করার সুবিধার্থে যারা আলোচনা আগে থেকে স্টাডি করেননি, উপস্থিত সময় এটা যেন পড়ে মানুষকে, মানুষ মুসল্লিয়ানদেরকে বোঝাইতে পারেন, এই জন্য একটি সংরক্ষিত কিতাব। এটার মধ্যে কোরআন আছে, হাদিস আছে। কোরআন থেকে আল্লাহর ভাষ্যগুলো, আল্লাহর বক্তব্যগুলো, এগুলো তুলে ধরা আছে। হাদিসের ভাষ্যগুলো, হাদিসে রাসূল কি বলেছেন এটার মধ্যে লেখা আছে। তো খুতবা আমরা দিচ্ছি, অনেকের প্রশ্ন, এটা আমি আবারও বলছি এই কারণে গুরুত্ব দেওয়ার জন্য, যে ছোট পড়ব না বড় পড়ব, হুজুরের দিকে ছোট ছোট করে পড়ে, সংক্ষিপ্ত মানে। রাসূল নামাজ দীর্ঘ করতেন, বড় বড় সূরা দিয়ে পড়তেন, আর খুতবাগুলি হাদিস শরীফ প্রমাণ করে অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে আদায় করতেন।
সুবহানাল্লাহ।
জ্ঞানী খতিব হওয়ার আলামত ফকিহ, বিজ্ঞ, চক্ষুষ্মান, সূক্ষ্ম জ্ঞানের অধিকারী, ভালো খতিব হওয়ার আলামত হচ্ছে বক্তব্যকে ছোট করবে, অর্থাৎ খুতবাকে সংক্ষিপ্ত করবে আর নামাজকে দীর্ঘ করবে।
সুবহানাল্লাহ।
তিনবার সূরা ইখলাস পড়লে খুতবা আদায় হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যদিও কেউ তিনবার সূরা ইখলাস পড়ে না, কিন্তু ফতোয়ার কিতাব প্রমাণ করে রায় দিছে যে এই পরিমাণ সময় যদি কেউ খুতবা পাঠ করে, ওই খুতবা তার আদায় হয়ে যাবে। এমনকি সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে, খুতবা লক্ষ্য করে যে আমি খুতবা পড়ছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেও খুতবা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ফতোয়া কিতাব যদিও কেউ করে না, কেন অত ছোট পড়াটা একবারে মাকরুহ, অপছন্দনীয়। খুতবা শুরুতে কি থাকবে? খুতবা শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা থাকবে, একত্ববাদের প্রশংসা থাকবে, আল্লাহ জাল্লা শারীক তার কথা থাকবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ থাকবে। রাসূল আমার যখন জুমার নামাজ কোথায় আদায় করেন প্রথমে, যদি প্রশ্ন করা হয় আপনাদের নবী জুমার নামাজ কোথায় প্রথমে আদায় করেন, আমরা অনেকে লাজাব হয়ে যাব, বলতে পারবো না, কারণ জানি না, জানলেও মনে নাই, ঠিক কিনা?
রাসূল আমার সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেন মসজিদে কুবায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই মসজিদে কুবা কোথায় অবস্থিত জানেননি? মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাইতে, মদিনা শরীফ যাইতে আগে মসজিদে কুবা পড়ে, তারপরে মসজিদে নববী পড়ে। রাসূল আমার মক্কা থেকে হিজরত করার সময় তিনি যখন যাচ্ছিলেন, তখন মসজিদে কুবায় গিয়ে তিনি এমন দিন গেলেন, সোমবার দিন তিনি সেখানে অবস্থান করলেন। ওই জায়গাটির নাম হচ্ছে কুবা এলাকা, এলাকাটার নামই হচ্ছে কুবা। তিনি গেলেন সোমবারে, সেখানে অবস্থান করলেন। সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, এই 4 দিন তিনি সেখানের মধ্যে অবস্থান করলেন। যেহেতু জুমার নামাজের ওয়াক্ত হয়ে গেছে, সর্বপ্রথম আমার আপনার নবী এই উপত্যকার মধ্যে অবস্থান করে 100 জন মুসল্লি নিয়ে বনি সালিম গোত্রের মহল্লায় জুমার নামাজ আদায় করে।
সুবহানাল্লাহ।
জুমার নামাজ আমার নবী সর্বপ্রথম মসজিদে কুবায় 100 জন মুসল্লি নিয়ে আদায় করেন। একটি ইতিহাস, ঠিক কিনা? এই ইতিহাসটা জানার দরকার আছে কিনা?
আছে।
যে আমার নবী সর্বপ্রথম জুমার নামাজ কোথায় আদায় করেন? মসজিদে কুবায়। বলেন না, মসজিদে মসজিদে কুবার নাম কি মুখে বললে গুনাহ হবে?
কুবায়।
অবশ্যই ঈমান এবং বিশ্বাস নিয়ে আন্তরিকতার সহিত মসজিদে সম্মানিত একটি মসজিদ, যেই মসজিদের প্রশংসা আল্লাহ কোরআনে কারিমে করেছেন।
সুবহানাল্লাহ।
মসজিদে উসসিসা আলা তাকওয়া, এমন একটি মসজিদ যেটি তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত। আমার নবী যেই মসজিদটা তৈরি করেছেন, সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেছেন। এই মসজিদের আরো অনেক কাহিনী আছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই মসজিদ যখন তিনি সেখানের মধ্যে গেলেন, এটা তো মুসলমানদের জায়গা ছিল না, মুসলমানদের জমি ছিল না, একটা ইহুদির জমি ছিল। এই জমিটা আমার নবী মনে মনে পরিকল্পনা করলেন, এটা হবে মুসলমানদের একটি ইবাদতগাহ। এইখানে যদি একটি মসজিদ আমি নির্মাণ করতে পারি গো, তাহলে মন বলছে ইসলামের আলোগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়বে।
সুবহানাল্লাহ।
আমার নবী মনে মনে নিয়ত করলেন, যেই নিয়ত সেই কাম। তিনি সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা গো, এই জমিটা কার? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো মদিনার এক ইহুদি এই জমির মালিক। তিনি চলে গেলেন ইহুদির কাছে, যাইয়া বলতেছেন, ও ইহুদি, ওই জমিটা আমাদের খুব পছন্দ হয়েছে, তুমি এই জমিটা আমাদের কাছে বিক্রি করে দাও। ইহুদি বলে, না, বিক্রি করব না। নাউজুবিল্লাহ।
ইহুদি বড় খারাপ জাত। এমন তিনি বললেন, তাহলে দান করো। কয় না, দানও করব না। তাহলে কি করবা? কালেমা পড়ে মুসলমান হও, তারপরে জমিটা আমাদেরকে দাও। কিভাবে দিবা? এরপর দাও। কয় না, দিবই না। এমন শেষরা দিবে না। নবী আমার ভারাক্রান্ত হৃদয় লইয়া ওই আমার নবী পূর্বের জায়গায় চলে আসলেন। নবী আমার এই অবস্থায় মন খারাপ, এই অবস্থা দেইখা সাথের সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি গিয়েছেন ওই মসজিদের জায়গা বিষয় সম্পর্কে? তাহলে আপনি বসেন, আমরা এবার যাব। এবার হযরতে আবু বকর গেলেন, গিয়ে তিনিও ফিরে আসলেন। ইহুদি দিচ্ছে না। তিন কথার বিনিময়ে তিন কথার তিনটা দোহাই দিয়া চাইলেন, তিন কথার দোহাই দিয়েও কোনো লাভ হইল না, জমি দিবে না। এবার গেলেন ওমর, ওমর গেলেন, ওমরকেও জমি দিবে না। ইহুদি।